আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ মিলনের জন্য ছটপট করবে সারা জীবনের জন্য, এমন একটি বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। খুব শক্তিশালী এই নকশাটি উর্দু কিতাব থেকে নিয়েছি, খুব পরীক্ষিত, খুব পরীক্ষিত। সারাটা জীবন এই কাজটি করলে সারাটা জীবন সে নারী ছটপট ছটপট করতে থাকবে, সে কোনো কিছু মানবে না। আপনাকে না দেখতে পারলে সে থাকতে পারবে না, বিছানায় ছটপট ছটপট করতে থাকবে। খুব পরীক্ষিত, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা লাল কালি দিয়ে সাদা কাগজে একটি নকশা লিখবেন, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, ব্যাকুল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক ব্যাকুল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দিয়ে লোয়ার তাবিজে ভরে এটা আপনারা পুরাতন কবরে গেড়ে দেবেন, নিজের শরীর বন্ধ করে নিয়ে। কবরের হামজাত চালান হয়ে যাবে। এই হামজাত যায় ওর শরীরে ঢুকলে এই শরীর থেকে এই হামজাত আর বের হবে না, সারা জীবন থেকে যাবে। এই বশীকরণটি খুব পরীক্ষিত, আপনারা করে দেখুন।